আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 93 পৃষ্ঠার যোগ করি 16 থেকে 25 পর্যন্ত বলা হয়েছে। আমরা আজকে ভিডিওতে 16 থেকে 26, 27 পর্যন্ত আজকে ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলি অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যোগ করো 16 থেকে 25। আমরা 16 থেকে 25 পর্যন্ত প্রথমে সমাধান করব, তারপরে এই ক্লাসেই আমরা 26 এবং 27 নং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা 16 নম্বর অঙ্কটি সমাধান করব। 16 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে প্রথম রাশিটি 3a plus 4b আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে a plus 3b। এক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে যে যোগ করার ক্ষেত্রে সদৃশ পদগুলোর নিচে সদৃশ পদ সাজিয়ে লিখতে হবে। অর্থাৎ আমরা প্রথমেই সমাধান লিখে প্রথম রাশিটি লিখব 3a plus 4b, তারপর দ্বিতীয় রাশিটি আর এর নিচে লিখব, বি এর নিচে বি লিখব। যেহেতু এখানে দুটোই প্লাসের, তাহলে আমরা এর নিচে লিখলাম প্লাস দিয়ে 3b লিখলাম। এখন আমরা ডান দিক থেকে যোগ করে নিব। উপরে আছে 4টা বি প্লাসের, নিচে আছে 3টা বি প্লাসের, 3টা 4টা বি যদি যোগ করা হয় তাহলে 7টা বি প্লাসের হবে। উপরে আছে 3টা এ প্লাসের, নিচে আছে একটা এ, মোট হবে 4টা এ প্লাসের। সামনে প্লাস দিতে হয় না, ধরে নিতে হয় প্লাস আছে। তাহলে আমরা আমাদের নির্ণয় যোগফলটা হচ্ছে 4a plus 7b। 17 নম্বর অঙ্কটি প্রথম রাশিটি দেওয়া আছে 2a plus 3b, দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 3a plus 5b, তৃতীয় রাশিটি দেওয়া আছে 5a plus 6b। এক্ষেত্রে সমাধান লিখে আমরা প্রথমেই প্রথম রাশিটি লিখব, তারপর দ্বিতীয় রাশিটি 3a plus 5b লিখে নিব, তারপর তৃতীয় রাশিটি 5a plus 6b লিখে নিব। এখন যে দেখা যাচ্ছে এখন সবগুলি যোগের আমরা এখন যোগ করে নিব। উপরে 3টা বি আছে প্লাসের, তারপর 5টা বি প্লাসের, 3টা বি আর 5টা বি যোগ করলে হবে 8টা বি, আর তারপর নিচে আছে 6টা বি প্লাসের, 8টার 6টা যোগ করলে হবে 14, অর্থাৎ প্লাসের 14টা বি লিখে নিব। তারপরে এখানে 2a অর্থাৎ এ আছে 2টা প্লাসের, এর নিচে আছে 3টা প্লাসের, 2টা 3টা 5টা, আর এখানে 5টা প্লাসের, 5টার 5টা হচ্ছে 10টা, অর্থাৎ 10টা এ প্লাসের। এটি হলো অ্যান্সার। তাই আমরা নিচে লিখে দিব নির্ণয় যোগফল 10a plus 14b। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 18 নম্বর দেওয়া আছে প্রথম রাশিটি 4a minus 3b minus 3a plus b, তৃতীয় রাশিটি দেওয়া আছে 2a plus 3b। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে প্রথম রাশিটি লিখে দিব, তারপর দ্বিতীয় রাশিটি প্রথমে যেহেতু এগুলো সাজানো আছে দ্বিতীয় রাশিটি লিখবো, তারপর তৃতীয় রাশিটি লিখবো।
এখন একটু লক্ষণীয়, প্রথমে দেওয়া আছে মাইনাসের তিনটা বি, এরপর দেওয়া আছে প্লাসের বি, এরপর প্লাসের তিনটা বি। এখন আমরা প্লাসেরগুলো একসাথে করবো, প্লাসের একটা বি আর তিনটা বি যোগ করলে চারটা বি হয়, আর প্লাসের চারটা বি আর মাইনাসের তিনটা বি, তাহলে প্লাসের চারটা বি থেকে মাইনাসের তিনটা বি বাদ দিলে থাকবে শুধু একটা প্লাসের বি, ঠিক আছে। তারপরে এখানে দেখো প্লাসের আছে চারটা এ আর নিচে আছে প্লাসের চারটা এ, প্লাসের গুলো একসাথে করবো, মাইনাসের গুলো একসাথে করবো, তাহলে হচ্ছে ছয়টা এ প্লাসের আর তিনটা এ মাইনাসের। ছয়টা এ থেকে প্লাসের ছয়টা এ থেকে মাইনাসের তিনটা এ বাদ দিলে থাকবে প্লাসের তিনটা এ, অর্থাৎ প্লাসের তিনটা এ বসালাম। তাই নির্ণয় যোগফলটা হচ্ছে 3a plus B. 19 নম্বর অঙ্কটি দেওয়া আছে, প্রথম রাশিটি 7x plus 5y plus 2z, দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 3x minus 6y plus 7z, তৃতীয় রাশিটি দেওয়া আছে minus 9x plus 4y plus z। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা প্রথম রাশিটি লিখে নিব, তারপরে আমরা দ্বিতীয় রাশিটি লিখে নিব, অর্থাৎ এক্স এর নিচে এক্স বসাবো, ওয়াই নিচে ওয়াই বসাবো, ঠিক আছে। তারপরে ওয়াই জেড এর নিচে জেড বসাবো। তারপরে আমরা তৃতীয় রাশিটি লিখে নিব minus 9x plus 4y plus z, ঠিক আছে। এখন আমরা যোগ করব, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে জেড এর সবগুলো প্লাস, তাহলে একসাথে করে নিব, দুইটা জেড তিনটা জেড, দুইটা আর সাতটা হচ্ছে নয়টা, নয়টা আর একটা হচ্ছে 10টা, অর্থাৎ প্লাসের 10টা জেড লিখে নিব। তারপরে এখানে মাইনাসের আছে, আগে প্লাসের গুলো দেখছি, এখানে প্লাসের 5টা ওয়াই, নিচে হচ্ছে 4টা ওয়াই, মোট হচ্ছে 9টা প্লাসের ওয়াই আর 6টা মাইনাসের ওয়াই। 9টা প্লাসের ওয়াই থেকে 6টা মাইনাসের ওয়াই বাদ দিলে থাকবে কয়টা, 3টা প্লাসের ওয়াই। আর এখানে 7টা হচ্ছে এক্স প্লাসের, নিচে 3টা, মোট 10টা হচ্ছে প্লাসের এক্স আর 9টা হচ্ছে মাইনাসের এক্স। 10টা এক্স থেকে 10টা প্লাসের এক্স থেকে মাইনাসের 9টা এক্স বাদ দিলে থাকবে শুধু প্লাসের একটা এক্স। নিয়ে নিয়ে যোগফল পাচ্ছি আমরা x plus 3y plus 10z। 20 নম্বর অঙ্কটি দেওয়া আছে x square plus xy plus z, 3x square minus 2xy plus 3z, 2x square plus 7xy minus 2z। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই প্রথম রাশিটি লিখে নিব x square plus xy plus z, তারপর দ্বিতীয় রাশিটি এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার লিখবো, এক্স ওয়াই নিচে এক্স ওয়াই লিখবো, আর জেড নিচে জেড লিখবো। তৃতীয় রাশিটি এভাবে আমরা লিখে নিব। এখন আমরা ডান পাশ থেকে প্লাস মাইনাস করব, সেক্ষেত্রে উপরে দেখতে পাচ্ছি প্লাসের একটা জেড, নিচে তিনটা, মোট হচ্ছে চারটা প্লাসের জেড, নিচে হচ্ছে মাইনাসের দুইটা জেড। প্লাসের চারটা জেড থেকে মাইনাসের দুইটা জেড বাদ দিলে প্লাসের দুইটা জেড থাকবে।
তারপরে এক্স ওয়াই আছে প্লাসের একটা, নিচে আছে 7টা এক্স ওয়াই, মোট হচ্ছে প্লাসের 8টা এক্স ওয়াই, প্লাসের 8টা এক্স ওয়াই থেকে মাইনাসের 2টা এক্স ওয়াই বাদ দিলে থাকবে প্লাসের 6টা এক্স ওয়াই। তারপরে এক্স স্কোয়ার আছে, সবগুলো এক্স স্কোয়ার প্লাসের, আর যে তাহলে উপরে একটা নিচে তিনটা, তিনটার একটা চারটা, চারটা দুইটা ছয়টা, মোট ছয়টা এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা প্লাসের 6টা এক্স স্কোয়ার দিয়ে দিলাম। নির্ণয় যোগফল হচ্ছে 6x square plus 6xy plus 2z। তারপরে 21 নম্বর অঙ্কটি দেওয়া আছে 4p square plus 7q square plus 4r square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে p square plus 3r square, তৃতীয় রাশিটি দেওয়া আছে 8q square minus 7p square minus r square. এখন আমরা প্রথম রাশিটি লিখে নিব। তারপর দ্বিতীয় রাশিটি কিন্তু দুটি পদ দেওয়া আছে p square plus 3r square, তাহলে পি স্কোয়ার নিচে পি স্কোয়ার লিখবো, প্লাস দিয়ে 3r square লিখবো, আর স্কোয়ার নিচে আর স্কোয়ার লিখবো। তারপর এরপরটি প্রথমে দেওয়া আছে যে 8q square plus 8q square, তাহলে আমরা 8q square Q square নিচে আমরা a plus 8q square লিখবো। তারপর মাইনাসে পি স্কোয়ার দেওয়া আছে 7p square, তাহলে আমরা মাইনাসে 7p square, P square নিচে পি স্কোয়ার লিখবো। আশা করি তোমরা বুঝতে পারছো। মাইনাসে আর স্কোয়ার দেওয়া আছে, তাহলে আর স্কোয়ার নিচে আমরা আর স্কোয়ার করে লিখবো, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ডান পাশ থেকে যোগ করবো, সেক্ষেত্রে আর স্কোয়ার 4টা প্লাসের 3টা প্লাসের মোট হচ্ছে 7টা আর স্কোয়ার প্লাসের, আর একটা আর স্কোয়ার মাইনাস যদি 7টা থেকে বাদ দিই তাহলে প্লাসের 6টা আর স্কোয়ার থাকবে। আর এখানে দুটোই প্লাসের, তাহলে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার দুটোই প্লাসের, এখানে 7টি এনে 8টি, মোট হচ্ছে 15টি কিউ স্কোয়ার প্লাসেতে 15টি কিউ স্কোয়ার। আর এখানে 4টা পি স্কোয়ার আর একটা পি স্কোয়ার, মোট হচ্ছে 5টা পি স্কোয়ার হচ্ছে প্লাসের, আর 7টা কিউ স্কোয়ার হচ্ছে মাইনাসের। তাহলে 7টা কিউ স্কোয়ার থেকে প্লাসের 5টা স্কোয়ার বাদ দিলে থাকবে কত, দুইটা মাইনাসের দুইটা পি স্কোয়ার। তাহলে অ্যান্সারটি হবে নির্ণয় যোগফল -2p square plus 15q square plus 6r square. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 22 নম্বর অঙ্কটি দেওয়া আছে 3a plus 2b minus 6c, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে -5b plus 4a plus 3c, তৃতীয় রাশি দেওয়া আছে 8b minus 6a plus 4c। এক্ষেত্রে আমাদেরকে সাজিয়ে লিখতে হবে দ্বিতীয় এবং তৃতীয় রাশিগুলো। আমরা প্রথমেই প্রথম রাশিটি লিখে নিলাম, তারপরে এখানে দ্বিতীয় রাশির প্রথমে দেওয়া আছে -5b, আমরা 5b এর নিচে -5b লিখবো। তারপর দেওয়া আছে প্লাসের 4a, তাহলে আমরা এর নিচে প্লাসের 4a লিখবো। তারপর দেওয়া আছে প্লাসের 3c, তাহলে সি এর নিচে প্লাসের 3c লিখবো।
তারপরে দেওয়া আছে প্লাসের 8b, তাহলে তৃতীয় রাশির গিয়ে তৃতীয় লাইনে গিয়ে আমরা প্লাসের 8b লিখবো বি নিচে, মাইনাস 6a লিখবো এর নিচে, তারপরে প্লাস 4c, 4c লিখবো সি এর নিচে। এখন আমরা যদি যোগ করি 6 মাইনাসের 6টা আছে, 6 আছে মাইনাসের 6টা, আর প্লাস সি আছে মাইনাসের 6টা, আর এখানে সি আছে প্লাসের 3টা আর 4টা, মোট 7টা আছে প্লাসের সি, আর প্লাসের 7টা সি থেকে মাইনাসের 6টা সি বাদ দিলে থাকবে শুধু একটা প্লাসের সি। আর এখানে বি আছে প্লাসের 2টা, নিচে আছে 8টা, মোট 10টা বি আছে প্লাসের, 10টা প্লাসের বি থেকে 5টা প্লাস মাইনাসের বি বাদ দিলে থাকবে 5টা প্লাসের বি। আর এখানে এ আছে প্লাস 3টা আর 4টা, মোট 7টা এ আছে প্লাসের, 7টা প্লাসের এ থেকে 6টা এ বাদ দিলে থাকবে শুধু একটা প্লাসের এ। নির্ণয় যোগ করে পাচ্ছি a plus 5b plus c। 23 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2x cube minus 9x square plus 11x plus 5। দ্বিতীয় রাশিটি দেওয়া আছে minus x cube plus 7x square minus 8x minus 3। তৃতীয় রাশিটি দেওয়া আছে minus x cube plus 2x square minus 4x plus 1। এক্ষেত্রে আমরা প্রথম রাশিটি প্রথমে লিখে নিব, তারপর দ্বিতীয় রাশিটি পর সদৃশ্য পদগুলো নিচে সদৃশ্য পদগুলো লিখে নিব, তৃতীয় রাশিটিও এরকমভাবে আমরা লিখে নিব। এখন আমরা যদি ডান পাশ থেকে দেখতে পাচ্ছি প্লাসের 5 আর প্লাসের 1 যোগ করলে প্লাসের 6, প্লাসের 6 থেকে মাইনাসের 3 বাদ দিলে থাকবে প্লাসের 3। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাসের x আছে 11টা আর মাইনাসের x আছে 8টার 4টা যোগ করলে হবে 12টা, 12টা আছে মাইনাসের x, 12টা মাইনাস x থেকে প্লাসের 11টা x বাদ দিলে থাকবে মাইনাসের একটা x। তারপরে এখানে প্রিয় শিক্ষার্থীরা এক্স স্কোয়ার মাইনাসের আছে 9টা, নিচে আছে প্লাসের 9টা, তাহলে কাটা যাবে। এখানে এক্স কিউব আছে প্লাসের 2টা, নিচে আছে একটা একটা করে মাইনাসের 2টা, মাইনাসের এক্স কিউব থেকে প্লাসের 2টা এক্স কিউব বাদ দিলে থাকবে 0। তার নির্ণয় যোগফল পাচ্ছি আমরা মাইনাস এক্স প্লাস 3। 24 নম্বর অঙ্কটি দেওয়া আছে 5x plus 3by minus 14cz। দ্বিতীয় রাশিটি দেওয়া আছে minus 11by minus 7ax minus 9cz। তৃতীয় রাশিটি দেওয়া আছে 3ax plus 6by minus 8cz। এই ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী প্রথমে আমরা প্রথম রাশিটি লিখে দিব, তারপর দ্বিতীয় রাশির প্রথমে দেওয়া আছে মাইনাস 11by, তাহলে by নিচে মাইনাস 11by লিখে নিব।
তারপরে -7x দেওয়া আছে, -7x এর নিচে -7x লিখে নিব। -9cz দেওয়া আছে না, তাহলে -9cz এর নিচে -9cz লিখে নিলাম। একই রকমভাবে আমরা দ্বিতীয়গুলো এক্স এর নিচে এক্স লিখবো, বি ওয়াই নিচে বি ওয়াই লিখবো এবং সি জেড এর নিচে সি জেড গুলো লিখবো। এখন আমরা ডান পাশ থেকে যোগ করবো, দেখা যাচ্ছে ডান পাশে সি জেড সবগুলি মাইনাসের, তাহলে সবগুলো একসাথে করে নেব। 14 আমরা 9 আর 8 যদি যোগ করি তাহলে হবে 17, 17 আর 4 14 যোগ করলে হবে 31, 17 আর 14 যোগ করলে হবে 31, অর্থাৎ 31টি মাইনাসের সি জেড আমরা লিখে নিব। তারপরে এখানে বিওয়াই আছে প্লাসের 3টা, নিচে আছে 6টা, মোট হচ্ছে 9টা প্লাসের বিওয়াই, 9টা বি ওয়াই আর মাইনাসের 11টা বি ওয়াই থেকে যদি 9টা বি ওয়াই প্লাসের বাদ দিই তাহলে মাইনাসের 2টা বি ওয়াই থাকবে। তারপরে এক্স আছে প্লাসের 5টা, নিচে আছে 3টা, মোট 8টা এক্স, মোট 8টা এক্স প্লাসের থেকে 7টা মাইনাসের এক্স বাদ দিলে থাকবে শুধু একটা প্লাসের এক্স। ঠিক আছে, নির্ণয় যোগফল পাচ্ছি x minus 2 B Y minus 31 C Z. তারপরে 25 নম্বরে দেওয়া আছে x square minus 5x plus 6, x square plus 3x minus 2 minus x square plus x plus 1 minus x square plus 6x minus 5। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই প্রথম রাশিটি লিখে নিব, তারপর দ্বিতীয় রাশিটি লিখব, তারপর তৃতীয় রাশিটি লিখব, তারপর চতুর্থ রাশিটি লিখব। অর্থাৎ সদৃশ পদগুলোর নিচে সদৃশ, এক্স এর নিচে এক্স লিখবো, এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার লিখবো আর সংখ্যার নিচে সংখ্যা লিখবো। এখন আমরা যদি যোগ করি তাহলে প্লাসের 6 প্লাসের 1 মোট হচ্ছে 7 হচ্ছে প্লাসের আর 7 হচ্ছে মাইনাসের, কাটা। তারপরে মাইনাসের 5x আর প্লাসের আছে 3টা এক্স, একটা এক্স, 4টা, 10টা এক্স আছে, তাহলে প্লাসের 10টা এক্স থেকে মাইনাসের 5টা এক্স বাদ দিলে থাকবে কয়টা? আর তোমাদের শুধু 5টা প্লাসের এক্স। আর এখানে দুইটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাসের আর দুইটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে কাটা যাবে, থাকবে শুধু কি 5x হচ্ছে অ্যান্সার। নির্ণয় যোগফল হচ্ছে 5x। 26 নম্বর দেওয়া হচ্ছে যদি এ স্কোয়ার সমান সমান x square plus y square minus z square এবং বি স্কোয়ার সমান সমান y square plus z square minus x square, c square সমান সমান x square plus z square minus y square হয়, তবে দেখাবো যে a square plus b square plus c square সমান সমান এক্স স্কোয়ার, সরি এটা এখানে একটু প্লাস হবে, মিস্টেক হয়ে গেছে, x square plus y square প্লাসটা দিয়ে দিলাম, একটু বুঝাই দিই, তোমরা অবশ্যই লিখে নেবে প্লাস হবে x square plus y square plus z square. সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু দেখাতে বলছি ডান পক্ষ বাম পক্ষ না লিখে আমরা সরাসরি এগুলো যোগ করে নিব, ঠিক আছে। আমরা লিখবো যে সমাধানে এ স্কয়ার সমান সমান x square plus y square minus z square, এই যে মানটা দেওয়া আছে মানটা লিখে নিলাম। তারপরে বি স্কয়ার সমান সমান আমরা দ্বিতীয় প্রথমে ওয়াই স্কয়ার দেওয়া আছে, তা আমরা এক্স স্কয়ার বসাবো বরাবর এক্স স্কয়ার বসাবো, ওয়াই স্কয়ার বরাবর ওয়াই স্কয়ার বসাবো, জেড স্কয়ার নিচে জেড স্কয়ার বসাবো। আশা করি বুঝতে পারছো। সি স্কয়ার সমান সমান একই রকম ভাবে এক্স স্কয়ার বসাবো, তারপরে আমরা মাইনাসের ওয়াই স্কয়ার বসাবো, তারপরে প্লাসের জেড স্কয়ার বসাবো। এখন আমরা বলবো যে যোগ করে এই সবগুলো যদি যোগ করি, অর্থাৎ এই যে বাম পাশে সমান সমান চিহ্ন বাম পাশের গুলো যদি যোগ করি তাহলে a square plus b square plus c square হবে, ঠিক আছে। আর এই পাশেরগুলো যদি আমরা যোগ করি, জেড স্কয়ার একটা মাইনাসের একটা প্লাসের কাটা যাবে, থাকবে একটা প্লাসের জেড স্কয়ার। এখানে একটা ওয়াই স্কয়ার মাইনাসের প্লাসের একটা ওয়াই স্কয়ার মাইনাসের কাটা যাবে, থাকবে একটি ওয়াই স্কয়ার প্লাসের। আর এখানে একই রকম ভাবে মাইনাসের এক্স স্কয়ার প্লাসের এক্স স্কয়ার কাটা যাবে, থাকবে শুধু প্লাসের একটা এক্স স্কয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে a square plus b square plus c square সমান সমান x square plus y square plus z square, আমরা এটা পেয়ে গেছি। তাহলে আমরা বলবো অর্থাৎ এত সমান সমান এত। এখানেও প্রিয় শিক্ষার্থী বন্ধু একটু মিস্টেক হয়ে গেছে, এখানে প্লাস দিতে হবে, ঠিক আছে, প্লাসটা দিতে ভুলে গিয়েছিলাম। তাহলে x square plus y square plus z square দেখানো হলো, এটাই হলো অ্যান্সার। 27 নম্বরটা দেওয়া আছে যদি x সমান সমান 5a plus 7b minus plus 9c আর ওয়াই সমান সমান দেওয়া আছে b minus 3a minus 4c আর সি জেড সমান সমান দেওয়া আছে c minus 2b plus a হয়, তবে দেখা হচ্ছে x plus y plus z সমান সমান 3 into a plus 2b plus 2c। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা বাম পক্ষ লিখে নিব। বাম পক্ষ হচ্ছে এটা, এটা লিখে এটা মানগুলি বসাবো। এক্স এর মানগুলি বসালাম, ওয়াই এর মানগুলি বসালাম, জেড এর মানগুলি বসালাম, ঠিক আছে। তো মধ্যখানে যেহেতু প্লাস আছে আমরা প্লাস চিহ্নগুলো দিয়ে দিয়ে ব্র্যাকেট দিয়ে দিয়ে বসালাম। এখন আমরা ব্র্যাকেটগুলো ভেঙে দিব, তো প্লাস দ্বারা কোনো ব্র্যাকেট ভাঙলে সেই প্লাসে থাকে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর গুলো একসাথে করলাম, প্লাস চিহ্ন দিয়ে মধ্যখানে বি এর গুলো একসাথে করলাম, সি এর গুলো একসাথে করলাম। এখন এ প্লাসের একটা, প্লাসের একটা আর পাঁচটা হচ্ছে ছয়টা, ছয়টা প্লাসের থেকে তিনটা মাইনাসের বাদ দিলে থাকবে তিনটা প্লাসের এ। আর এখানে প্লাসের প্লাস চিহ্ন দিলাম। তারপরে দেখলাম বি আছে যে 7টা আর একটা 8টা, 8টা থেকে দুইটা বাদ দিলে থাকবে 6টা বি প্লাসের। আর এখানে মাইনাসের 9টা সি আর প্লাস, সরি প্লাসের 9টা সি আর প্লাসের একটা সি, মোট হচ্ছে 10টা থেকে 4টা মাইনাসের সি বাদ দিলে থাকবে 6টা প্লাসের সি। এখন আমরা এগুলো থেকে কমন নিব, সবগুলোর মধ্যে 3 আছে, তাহলে আমরা এই 3 কমন নেব, কমন নেওয়া মানে এই 3 এই সবগুলোকে 3 দ্বারা ভাগ করা, 3 একে 3 দ্বারা ভাগ করলে এ আসবে, এটা ব্র্যাকেটের ভিতরে বসাবো, প্লাসের প্লাস দিব, 6b কে 3 দ্বারা ভাগ করলে 3b 2b হবে, বসাবো, প্লাসের প্লাস বসাবো, 6c কে 3 দ্বারা ভাগ করলে হবে 2c। তাহলে আমরা এটা সমান সমান এই যে এটা সমান সমান কিন্তু আমরা এটা পেয়ে গেছি, তাহলে আমরা বলতে পারি সমান সমান ডান পক্ষ, অর্থাৎ x plus y plus z সমান সমান 3 into a plus 2b plus 2c দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ভিডিওতে আমরা বিয়োগগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।